শায়খ আহমাদুল্লাহ ক্ষমা চেয়েছেন এমন একটি পোস্ট আমরা ফেসবুকে দেখলাম। আসলেই কি তিনি পোস্ট করেছেন বা ক্ষমা চেয়েছেন? দেখেন, কাদা সুরাসুরি কোনোটাই ভালো না। আপনি যদি আমার গায়ে কাদা ছুঁড়তে চান, তাহলে কাদাটা আগে আপনার গায়ে লাগবে না আমার গায়ে লাগবে? কাদা মূলত প্রথম লাগে কার গায়ে? যে ছুঁড়ে। আপনি যদি আমারে কাদা মারতে চান, তা আপনি আগে কাদা হাতে নিবেন, তা আপনার গায়ে কি লাগলো? এরপরে না আপনি আমার গায়ে লাগাইতেন। আমাদের বাংলাদেশে এখন চলতেছে কাদা ছুড়াছুড়ি, কে কারে কাদা মারতে পারে, এটা যেভাবেই মারা লাগুক মারবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। পৃথিবীর ইতিহাসে অসংখ্য জাতিকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে বেশি বাড়াবাড়ি করার কারণে। বাড়াবাড়ি কখনোই ভালো নয়। হক কখনো বাড়াবাড়ি করে না, হকটা মধ্যম পন্থায় চলে। আচ্ছা আসেন, শায়খ আহমদুল্লাহর ব্যাপারে আজকে একটা পোস্ট দেখলাম, ওনার নামে একটা পোস্ট করা। উনি একটা পোস্ট দিছে, ক্ষমা চাইছে, উনি ভুল স্বীকার করছে। আচ্ছা ভুল কি সেটা পরে বলি, এখন শুনেন। আমি ওনাকে একটা মেসেজ দিছিলাম হোয়াটসঅ্যাপে যে মোতারাম, আমার মেসেজ দেওয়ার উদ্দেশ্য ছিল, আমি দেখলাম যে লেখার যে মান, দাড়ি কমা নাই, কমা নাই, প্রথম যে শুরু করছে শেষ পর্যন্ত একটা না একটা লেখা লেখছে। একটা মানুষের বক্তব্য লেখা মান, তা সে কতটা জ্ঞানী এটা তার লেখার মধ্যে ফুটে উঠে কিনা, তার বলার মধ্যে ফুটে উঠে কিনা। শেখ সাদী রহিমাহুল্লাহ বলেছেন, একটা মানুষ যখন কথা বলে তখনই তুমি লোকটাকে কি করতে পারবা, জাজ করতে পারবা যে লোকটার যোগ্যতাটা কেমন, তার ভিতরে আছেটা কি। আমি আহমদুল্লাহ সাহেবের মেসেজ দিলাম যে আচ্ছা এরকমের একটা পোস্ট স্ক্রিনশটে চলতেছে, আপনি কি এরকমের পোস্ট দিছেন কিনা? কিন্তু আমার সন্দেহ হয়েছে বানানের যে নমুনা, রাসূলুল্লাহ বানান জানে না, এরপরে আরো অনেকগুলা বানানে ভুল, কোথাও কোনো দাড়ি কমা নাই। উনি পরে আমারে পাঠাইছে যে দেখেন, এটা মানে একটা নিজেরা লিখে স্ক্রিনশট দিয়ে ওনার পেজের উপরের নাম নিচের কমেন্টসের নাম আইন না এটার মধ্যে এডিট করে সাইডে দিছে, উনি ক্ষমা চাইছে, ক্ষমা চাইছে, আবার উনি নাকি ডিলেটও করে দিছে। আচ্ছা এখন আসেন, শায়খ আহমাদুল্লাহ তিনি তার বক্তব্যে ভুল করেন নাই, এবং যারা প্রতিবাদ করতেছেন তারাও ভুল করে নাই, এটাই সত্য। সেটা আমি গত জুমার আগের জুমা আপনাদেরকে গত জুমায় বলছিলাম। যারা বলতেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছরের আগে থেকেই নবী, এই কথাটা যেমন সত্য, আহমাদুল্লাহ যে বললেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়স থেকে নবুয়তের দায়িত্ব পালন করেছেন, এই কথাটাও কি 100% সত্য। আমরা এই মসজিদ থেকে বলেছিলাম রাসূল নবী এটা ঘোষণা হয়েছে বহু আগে, বলছি না আমরা রুহের জগতে, কিন্তু দায়িত্ব দেওয়া হয়েছে 40 বছর বয়স থেকে তিনি দায়িত্ব পালন করেছেন। আচ্ছা আপনারা বলেন তো, আরেকটু সহজ করে, আমরা পৃথিবীতে কে কে আসব, আমাদের বাপ মা কে হবে, আমাদের চেহারা সুরত কেমন হবে, আচার আচরণ কেমন হবে, কে কদ্দূর জ্ঞানী হব, কে কতটুকু রিজিক গ্রহণ করব, কে কতদিন পৃথিবীতে অবস্থান করব, এই কথাগুলা দুনিয়াতে আসার পরে সিদ্ধান্ত হয়েছে না অনেক আগেই সিদ্ধান্ত হয়েছে? এই কথাটা না বুঝার হইলটা কি? আমরা দলিল সহ বলেছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই নবুয়তের আগেই নবী ছিলেন। শুধু এটা নয়, উনি তো আদম আলাইহিস সালাম যখন কাদামাটি অবস্থা ছিলেন তখনও তো আমার নবী নবী, কিন্তু তখনও সব নবী কে কে নবী হবেন পুরা লিস্ট কার কাছে? এটা না বুঝার কি হইল? কিন্তু দুনিয়াতে যখন তিনি আসলেন, ঠিক 41 বছরের প্রথম দিন আল্লাহ তার উপরে ওহী কি নাজেল করেন। এর আগে রাসূলকে হেফাজত করছেন কে? কাবা ঘরে কাজ চলতেছে, রাসূলের চাচা দেখলেন বাচ্চারা পাথর মাথায় করে আনতেছে, রাসূলও আনতেছেন। রাসূলের কষ্ট হচ্ছে খালি মাথা, সব বাচ্চারা লুঙ্গি খুইলা পাগড়ি বাঁধছে, মাটি কাটে যারা পাগড়ি বাঁধে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালি মাথা লুঙ্গি পরা। চাচা ভাবলেন বাতিজার লুঙ্গিটা খুলে মাথায় বাইন্ধা দেই, তাহলে বাতিজার কষ্ট কম হবে। চাচা যখন লুঙ্গি ধরে টান দিছে, রাসূলের বয়স তখন 6 বছর মাত্র, যখন লুঙ্গি ধরে টান দিছে রাসূল বেহুশ হয়ে গেছে। চাচার সাথে সাথে বাতিজারে ঢেকে দিছে। কি বুঝলেন? কি বুঝলেন? রাসূলের দুধমার নাম কি? হালিমাতুস সাদিয়া। তিনি বলেন, শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি জীবনে কোনোদিন ক্ষুধার কারণে কাঁদতে দেখি নাই, কিন্তু যখনই লজ্জাস্থান থেকে কাপড়টা একটু সরে যেত রাসূল চিৎকার করে কান্না করতেন, আমি ঢেকে দিলে রাসূলের কান্না বন্ধ হয়ে যেত। বাড়াবাড়ি কইরেন না, একজন আরেকজনকে আক্রমণ কইরেন না, এটা খুব খারাপ হচ্ছে। রাসূল নবী, এটা অনেক আগের থেকে নবী, এই ব্যাখ্যা হাদিসে অসংখ্য দলিলে আসছে। আর আহমাদুল্লাহ এটা অস্বীকার করেন নাই, তিনি শুধু বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর থেকে নবুয়তের দায়িত্ব পেয়েছেন, এই কথাটা তো 100% সত্য। এখন দেখলাম কি জানেন, বিশ্ববিখ্যাত ইসলামিক স্কলার এমন লোকের বিরুদ্ধেও তারা কি শুরু করছে? মন্তব্য করা শুরু করে দিছে। আমি ওইদিকে গেলাম না, আমি শুধু দুই পক্ষকে বলবো থামেন, বাড়াবাড়ি ভালো না। যে বাড়াবাড়ি করে সে কি হয়ে যায়? ধ্বংস হয়ে যায়। আরে রাসূল তো আমাদের জন্য আদর্শ না শুধু, আমি বিশ্বাস করি এই পৃথিবীতে যে নিজেকে মুসলমান দাবি করে এরকমের একটা লোক পাওয়া যাবে না যে রাসূলের জন্য জীবন দিতে রাজি হবে না। যে নামাজ পড়ে না, মসজিদেও যায় না, সেও রাসূলের অপমান সহ্য করবে না। এই জন্য আসুন একটু থামি। আর একটা বিষয় হলো, আমরা যখন বক্তৃতা দেই তখন সকল বক্তব্যের অংশ কি ব্যাখ্যা করা আদৌ সম্ভব? বলেন সম্ভব? অনেক সময় আমরা বলি না যে আজকের বক্তব্যটা ভালো হয়েছে না, তা আপনি আইয়েন না, বক্তৃতা করেন, বুঝবেন ভালো কারে কয়। হ্যাঁ, অনেক সময় দেখবেন অনেক আজকের আলোচনাটা বেশি একটা ভালো হয় না, তো ভাই আপনি 10 মিনিট আইয়েন আলোচনা করতেন। এক জায়গায় mahfil এ গেলাম, হাজার হাজার মানুষ, mahfil এর সভাপতি আমার কানে কানে বলতেছে, মোল্লা ভাই এমন একটা আলোচনা দিবেন যাতে মানুষেরা কান্দে। আমি কইলাম ভাই আমি 15 মিনিট আপনার আগে দিলাম, যেহেতু আমি প্রধান বক্তা, আমি থাকা অবস্থায় লোকেরা চলে যাওয়ার সম্ভাবনা নাই, তা আপনি 15 মিনিট আলোচনা করেন, লোকদের একটু কান্দায় টান্দায় দেন। কয় ভাই আমার দ্বারা কি এটা হবে? ভাই এই যে কথা বলি মিম্বরে দাঁড়ায়া, আপনি কি মনে করেন আমার কোনো পরিশ্রমই নাই? মানুষ ওই যে আজকেও বলছিলাম, সুবেদার সাহেব ছিলেন, আজকেও বলছি, মানুষ পারফেক্ট হয় না, নবী রাসূল ছাড়া মানুষের বক্তৃতায় ভুল হয়, স্বাভাবিক। তবে কথায় কথায় ভুল খুঁজলে আপনি 1 কোটি ভুল পাবেন। আজকে যে আমি 1 ঘন্টা 1.5 ঘন্টা বক্তৃতা দিছি, আপনি যদি বসেন এটা লইয়া যে ভুল ধইরা, আপনি আমার ভাষার মধ্যে, বানানের মধ্যে, বাচন ভঙ্গিতে, আমার বডি ল্যাঙ্গুয়েজে হাজার হাজার ভুল ধরার সুযোগ আছে না নাই? আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আর একটা প্রশ্ন আছে, মানবিক কাজে কিভাবে মানুষকে অনুপ্রাণিত করা যায়? রক্তদানে মানুষকে কিভাবে উৎসাহিত করা যায়? রক্ত দিবেন, এটা আমরা অনেকবার বলেছি। রক্ত দেওয়া মানে একটা মানুষের জীবন কি বাঁচিয়ে দেওয়া। আপনি যাকে রক্ত দিবেন, পৃথিবীতে সে যতদিন জীবিত থাকবে তার যত নেক আমল আছে একটা অংশ আপনিও পাবেন। তার মানে ওনার আমল নামার নেক আপনাকে দেওয়া হবে না। ওকে যে আপনি রক্ত দিয়া বাঁচাইতে সাহায্য করলেন, তার জীবনে যত নেকামল বেঁচে থাকা অবস্থা করবে, ওই নেকামল পরিমাণ আল্লাহ আপনাকেও দিয়ে দিবে।
আপনি যদি কাউকে নামাজের কথা বলেন, সে নামাজ পড়ে যত সওয়াব পাবে, আপনি বলার কারণে তত সওয়াব পাবেন। আপনি যদি কাউকে নেক কাজে সাহায্য করেন, সহযোগিতা করেন, কথা দিয়া, সমর্থন দিয়া এবং কি টাকা দিয়ে, পয়সা দিয়া, উনি নেক কাজ করে যত সওয়াব পাবে, আপনিও সমান সমান সওয়াব পাবেন। এই জন্য রক্ত, যারা যুবক আছেন বিশেষ করে যুবকেরা অবশ্যই রক্ত দেওয়া দরকার, কারণ রক্তকে এমনভাবে তৈরি করেছেন, রক্ত কিন্তু চিরদিন একই অবস্থায় থাকে না, এটা অটোমেটিক চেঞ্জ করেন কে? আমার আল্লাহ যে কত বড় কারিগর, আল্লাহ যে কত বড় কারিগর। রক্ত দূষিত হয়ে যায়, রক্তের কণিকাগুলো পুরান হয়ে যায়, দুর্বল হয়ে যায়। সেজন্য প্রত্যেক 3 মাস অন্তর অন্তর আপনার শরীরের ভিতরে নতুন নতুন রক্ত তৈরি করেন কে? এই যে হার্টটা এভাবে পাঞ্চিং করে, বিজ্ঞানীরা, পৃথিবীর আধুনিক বিজ্ঞান বলেছেন মানুষের যে হার্ট, এটা নিজে নিজে এরকমের বন্ধ হয় আবার খুলে কেন, আজ পর্যন্ত বিজ্ঞানীরা তার আগামাথা খুঁজে পায় নাই। এই রহস্য, এই কারিগর নাম কি? মাথা নত হয়ে যায়, মাথা নত হয়ে যায় তখন আল্লাহর সৃষ্টি নিয়ে আপনার চিন্তা করবেন। যখন শেষ কথা বলি, একজন রাখালকে বলা হলো, আচ্ছা আল্লাহ কি আছে? রাখাল বলেন অবশ্যই আছে। লোকটা বলতেছে, বেটা ছাগল পাইলা খাও, আল্লাহ যে আছে এত জ্ঞান পাইলি কোথেকে, তুই কিভাবে এটা দলিল দিবি? কয় ধুর মিয়া, এটা বুঝেন না। কয় কি? কয় দেখেন আমি তো ছাগল পালি, তো আমি সারাদিন ছাগলের ঘাস খাওয়াই, তো ঘাস খাইতেছে ঘাস, কিন্তু যখন সে পায়খানা করে তখন ক্যাপসুলের মতো হয়ে যায়। তুমি আর তোমার মাথায় কি ঘিলু নাই? আল্লাহ যদি নাই থাকবে, ঘাস খাওয়ার পরে মুখ দিয়া ঢুইকা কাঁচা দিয়া ক্যাপসুলের মতো বাইর করে, আল্লাহ না থাকলে বাইর করে না কেন? সুবহানাল্লাহ, মুখ দিয়ে আসে না। আপনি খাইতেছেন হাড্ডি, গোশত, মাংস কি মাছ, আর আপনি বর্জ্য ফেলে দিচ্ছেন, vitamin C, vitamin D, E, calcium, calorie, শক্তি সবটা আপনার শরীরের ভিতরে রেখে দিতেছেন কে? এই কারিগরের নাম কি? আল্লাহ পাক, আল্লাহ পাক। এই জন্য রক্ত দিবেন। আরো প্রশ্ন ছিল, আগামী জুমাতে দেওয়া হবে। আজকের আলোচনাটা ইচ্ছা করে একটু লম্বা করে দিছি, মনে কষ্ট পায় না, অনেক দূর থেকে লোকেরা আসে তো। ইনশাআল্লাহ আগামী জুমাতে আরো গুরুত্বপূর্ণ আলোচনা আছে আপনাদের জন্য। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এদিকে যায় এদিকে যায়, জিনা করে, ব্যভিচার করে, চুরি করে, ডাকাতি করে, ডাক দেওয়ার মতো কেউ। কিন্তু যারা মুসলমান তাদের গলার মধ্যে একটা রশি আছে, আর এই রশিটা কার? এই জন্য মুসলমান এদিক সেদিক ইচ্ছা মতো মুখ দিতে, সুবহানাল্লাহ বলবেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক বলছেন, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, আসলিম, মুসলমান হয়ে যাও, আত্মসমর্পণ করো। আসলামতু লিরাব্বিল আলামিন, তিনি কোনো প্রশ্ন করেন নাই কেন আমি আত্মসমর্পণ করব। আল্লাহ বলেছেন, এক সেকেন্ড দেরি করেন নাই, সাথে সাথে বললেন, আল্লাহ তোমার সাথে আমি মাথা নত করে দিলাম। এই কথার অর্থ হলো আল্লাহ পাক আপনাকে আমাকে যেভাবে হুকুম করছে ঠিক সেভাবেই হুকুম মানতে হবে। প্রশ্ন করার অধিকার আমার নেই। প্রশ্ন করাটা বোকামি। আল্লাহ তিনি আমাকে সৃষ্টি করেছেন, তিনি আমাকে জীবন দান করেছেন, তিনি আমাকে মৃত্যু দিবেন, তিনি আমাকে নিয়ামতের মধ্যে ডুবায় রাখছেন, তিনি খাওয়াচ্ছেন, তিনি পড়াচ্ছেন, তিনি ঘুম পড়াচ্ছেন, তিনি ঘুম থেকে জাগ্রত করতেছেন, বিপদে যখন পড়ে যাচ্ছি তিনি আবার আমাকে বিপদ থেকে দূর করে দিচ্ছেন, রিজিক আমাকে তিনি দিচ্ছেন, রিজিকের মধ্যে বারাকা দিচ্ছেন, অসুস্থ হলে সুস্থতা দান করেন কে? এজন্য আল্লাহর হুকুমের ব্যাপারে কোনো প্রশ্ন করা যাবে না। আল্লাহ পাক বলছেন আসলিম, ওহেদে আমরের সিগা, তুমি আত্মসমর্পণ করো। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন আসলামতু লিরাব্বিল আলামিন, আসলামতু ওহেদে মুতাকাল্লিমের সিগা। তিনি সাথে সাথে বলেন আমি আত্মসমর্পণ করলাম লিরাব্বিল আলামিন, সমস্ত জাহানের প্রতিপালকের কাছে। কি চমৎকার কথা, চিন্তা করছে। এই জন্য আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে একটা সার্টিফিকেট দিলেন। শরীয়তের হুকুম নিয়ে যারা সন্দেহ করে না, আল্লাহর হুকুমের উপরে যারা প্রশ্ন তোলে না, তাদের ব্যাপারে আল্লাহ একটা সার্টিফিকেট দিলেন। মা কানা ইব্রাহিমু ইয়াহুদিয়্যা ওয়ালা নাসরানিয়্যা ওয়ালাকিন কানা হানিফান মুসলিমা। আল্লাহ পাক বলেছেন আমার ইব্রাহিম ইহুদি ছিল না, নাসারা ছিলেন না। আমার ইব্রাহিম ইহুদিও ছিলেন না, নাসারাও ছিলেন না, বরং আমার ইব্রাহিম ছিল একজন একনিষ্ঠ খাঁটি মুসলমান। খাঁটি মুসলমান। আল্লাহ পাক এখানে স্পষ্ট করে দিছে, ইব্রাহিম নবী ইহুদি ধর্ম পালন করেন নাই, ইব্রাহিম নবী নাসারাদের ধর্ম পালন করেন নাই, ইব্রাহিম নবী ছিল একজন খাঁটি মুসলমান। কি মুসলমান? এই জন্য মুসলমান যখন আল্লাহর কাছে সাহায্য চায়, আল্লাহ তাকে সাহায্য করেন। আল্লাহর কাছে বড় হতে হলে আল্লাহর পক্ষ থেকে বড় পরীক্ষা আপনাকে দিতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম বড় হয়েছে কারণ আল্লাহর কাছে বড় পরীক্ষা তিনি দিয়ে পাশ করেছেন। পরীক্ষায় পাশ করলে ইহকাল এবং পরকালে সফলতা দান করেন কে?
আর পরীক্ষাটা যখন আসবে সাহসিকতার সাথে মোকাবেলা করতে হবে। আপনি দেখবেন বড় বড় আলেম পৃথিবীর যে কোনো দেশে হোক, বাংলাদেশে হোক, ইন্ডিয়াতে হোক, পাকিস্তানে হোক, আফগানিস্তানে হোক, সৌদি আরবে হোক, আলেমদেরকে যখন জেলে নেওয়া হয়, তাদেরকে যখন আবার জেল থেকে ছাড়া হয়, তখন তাদের মুখ বন্ধ হয় না মুখের আওয়াজ আরো বাড়ে? মামুনুল হক জেল থেকে বাইরে হয়েছে কয়দিন আগে। আপনারা তো মনে করছেন যে এই পরিমাণ নির্যাতন করছে, জীবনে বোধহয় আর মুখ দিয়ে কথা আসবে না, কিন্তু আপনাদের কাছে জানতে চাই, কথা আগে চাইতে বাড়ছে না কমছে? আমির হামজা জেলে আসছিল, কঠিন পরীক্ষা দিয়ে বাইরে হয়েছে, কিন্তু আপনাদের কাছে জানতে চাই আমির হামজা কি চুপ হয়েছে না কথা আরো বাড়াইছে? আগের চাইতে কয় গুণ? সে যারা ইসলামী আন্দোলন করে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে চায়, যত বড় পরীক্ষা তাদের সামনে আসুক না কেন, তারা ধৈর্যের সাথে সাহসিকতার সাথে মোকাবেলা করতেই থাকে। একটাই কারণ, কারণ তারা যখন বিপদে পড়ে আল্লাহ তাদেরকে বুঝায় দেয়, আমি তোমার সাহায্যকারী। সাহায্যকারী কে? হযরত লূত আলাইহিস সালাম, তিনি নবী ছিলেন। কি ছিলেন? হযরত লূত আলাইহিস সালাম তিনি নবী ছিলেন। লূত আলাইহিস সালাম ছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের ভাতিজা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালূতান ইয ক্বালা লিকাউমিহি ইন্নাকুম লা তা'তুনাল ফাহিশা মা সাবাকাকুম বিহা। লূত আলাইহিস সালাম তার কওমের লোকদেরকে বললেন, ফাহিশা কাজ করো না, নোংরামি কাজ করো না, জিনাতে লিপ্ত থেকো না তোমরা, এই নোংরামি ফাহিশা কাজ থেকে তোমরা ফেরত আসো। তারা কিন্তু লূত
আলাইহিস সালামের কথা শোনেন নাই। লূত আলাইহিস সালামের ব্যাপারে তারা।